কেকে অনেকে ডিমের ফ্লেভারটা পছন্দ করেন না, তাই আজকে আমার রেসিপি ডিম ছাড়া সুজির কেক। এই কেকটা সম্পূর্ণ চুলাতে এবং প্যানে তৈরি করেছি। ডিম ছাড়া এই কেকটা খেতে যেমন মজার, তেমনি দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর তার সাথে অনেক বেশি সফটও হয়েছে। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। কেকটা আসলে অনেক মজার ছিল, তাই চলে যাই মূল প্রসেসে। কেক তৈরির জন্য আমার প্রথমে লাগবে এক কাপ সুজি। এক কাপ সুজি আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি এটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। তবে একেবারেই এটা গুঁড়ো হবে না, অল্প একটু দানা দানা ভাব থেকেই যায়। তারপর আমি একটা বাটিতে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। দুইটাই ভালোভাবে নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা এক কাপ দুধ। এখন এটা একটু নেড়ে নিতে হবে, সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি প্রায় এক মিনিটের মতো ভালোভাবে নেড়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আবার চলে এলাম। দেখতে পাচ্ছেন বেটারটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণে রান্নার তেল। এখন এটা খুব ভালোভাবে আমি একটু মিক্সড করে নিব, যেন বেটারটার সাথে তেলটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এই কাজটা প্রায় পাঁচ মিনিটের মতো করলেই হয়ে যাবে। তারপর আমি এটা ভালোভাবে একটু মিক্স করে নিয়ে এখানে আমি অ্যাড করব শুকনো উপকরণগুলো। এখানে আমি এক কাপ নিয়ে নিলাম ময়দা, তারপর নিয়ে নিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার এবং এক চা চামচের একটু কম বেকিং সোডা, একটু লবণ। কারণ এখানে বেকিং সোডাটা অবশ্যই ইউজ করতে হবে, যেহেতু আমি ডিম ব্যবহার করতেছি না, তাই বেকিং সোডাটা অবশ্যই দিবেন। এখন সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন এটা খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে সবগুলো মিক্সড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সবগুলো মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছেন বেটারের থিকনেসটা অনেকটা ঘন হয়ে গেছে, তার জন্য এখানে আমি অল্প একটু আবারও লিকুইড মিল্ক ব্যবহার করতেছি। এখন দুধটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে ব্যাটারের সাথে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার ব্যাটারের থিকনেসটা খুব সুন্দর হয়েছে। আমি প্রায় দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমার বেটার রেডি কেক তৈরির জন্য। কেকটা আমি একটা স্টিলের বাটিতে বসিয়ে দিব। তার জন্য স্টিলের বাটিতে অল্প একটু তেল নিয়েছি। এখন হাতের সাহায্যে চারপাশে আমি তেলটা ব্রাশ করে দিলাম। এখন একটা প্লাস্টিকের পেপার আমি কেটে নিয়েছি গোল করে, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এখন এটা বসিয়ে দিয়ে এর মধ্যে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেটারটা দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে একটু ড্যাপ করে বসিয়ে দিচ্ছি, যেন ভিতরে কোনো বাবলস থাকলে চলে যায়। এরপর আমি এখানে কিছু কিশমিশ ও হচ্ছে বাদামের কুচি ব্যবহার করেছি উপরের সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু বালু গরম করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে কেকটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর এরপরে আমি এখানে একটা লং, এই ছিদ্রটা বন্ধ করার জন্য একটা লং ব্যবহার করেছি, তাহলে আর বাতাসটা বের হয়ে যাবে না। এখন এটা কুক করার জন্য আমি প্রায় পঞ্চাশ মিনিট রেখে দিয়েছি। পঞ্চাশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর একটা কাঠি আমি ভিতরে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরে কোনো ধরনের কোনো কাঁচা অংশ নেই। এখন এটা আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা করে নিয়েছি প্রায় পনেরো মিনিটের মতো রেখে। একটা চাকুর সাহায্যে সাইডগুলো কেটে নিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আসলে যারা ডিম খেতে পছন্দ করে না বা কেকের মধ্যে ডিমের ফ্লেভারটা পছন্দ করেন না, তারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এই কেকটা। শুধু দেখতেই না, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। আবার তৈরি করাটাও অনেক সহজ, ঝটপট বাসায় ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। আমি অল্প একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে এই কেকটা। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই মাশাআল্লাহ অনেক পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।